অনেক দিন পর নানু বাসায় গিয়ে সব খালামণিরা একসাথে অনেক বেশি মজা করেছি, তো সবই আপনাদের সাথে শেয়ার করব। নানু বাসায় মামা গাছ লাগাতে অনেক বেশি পছন্দ করে, তো মামা সব বনসাই গাছটা নিজের হাতে কাটিং, তারপর হচ্ছে লাগানো সবকিছুই করে। তো এখানে বনসাইয়ের অনেক প্রকারের গাছ ছিল, এটা এখনো তৈরি হয় নাই, এটা প্রসেসিং এ আছে। আর সবগুলা গাছই অনেক বেশি সুন্দর। এগুলা আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারবেন, কারণ এগুলা সেল করার জন্যই তৈরি করা হয়েছে। আমার কাছে বনসাই গাছ অনেক বেশি ভালো লাগে আর অনেকেই অনেক বেশি পছন্দ করেন, তো আপনারা চাইলে কিন্তু এরকম বনসাই অর্ডার করতে পারবেন। বিভিন্ন রকমের বনসাইয়ের গাছ ছিল, আরো অনেক গাছ আছে যেগুলো প্রসেসিং এ আছে। তো এখানে একটা বড় আম গাছ ছিল, এটা বনসাই। তারপর হচ্ছে বট গাছ, বিভিন্ন রকমের গাছ ছিল। আর মামারা গাছ লাগাতে খুবই পছন্দ করে, তো যখনই যেখানে মানে সুন্দর গাছ দেখে সেটা নিয়ে এসে লাগানো হয়, তারপর কাটিং করা হয়, আর পরে বনসাই তৈরি করা হয়। তো এখানে মামা লাগিয়েছিল করমজা, আমরা করমজা বলি, খুবই মজার, এটা আমার অনেক বেশি পছন্দ। আমি তোফাকে বলেছি এটা মিনি অ্যাপেল, তো তোফা এটাই বিশ্বাস করেছে। আসলে এটার ইংরেজি নাম আমি জানি না, বাট এটা আমরা করমজা বলি। আর এটা খেতে কিন্তু মজা, এটা পাকার পর কালারটা অনেক বেশি সুন্দর হয়। তো আমও ধরেছিল অনেক বড় বড়, মাশাআল্লাহ। আমার কাছে গাছে এরকম আম থাকলে পারতে মন চায় না, মনে হয় গাছে সবসময় এরকম থাকুক। তো এটা হচ্ছে আরেকটা সাইডে, এই সাইডের করমজাগুলো একদম পেকে গিয়েছে, হলুদ হয়ে গেছে। তো দুপুরে আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, বাট গরমের কারণে বা খাওয়া দাওয়া গল্পের কারণে আর ভিডিও করা হয়নি। তো বিকেলে বাইরে এসে বসে গাছের ভিডিও করছিলাম, আর এখানে জামের ভর্তা মানে জাম মাখা করে দিয়েছিল নানু, তো সেটাই খাচ্ছিলাম। আমার কাজিন মানে আমার খালাতো বোন ছিল এখানে, ও চোর পুলিশ খেলার এরকম একটা মানে সবার আগ্রহ বাড়িয়ে দিয়েছে। সারাক্ষণ বসে এখন আমরা খাতা কলম নিয়ে চোর পুলিশ খেলেছিলাম। তো এখানে মামা একটা গাছ লাগিয়েছিল, এটা হচ্ছে পান গাছ। এখান থেকে আমি একটা পান পেড়ে খেয়েছিলাম। পানগুলা মাশাআল্লাহ খেতে খুবই মজা, দেখতে যেরকম সুন্দর খেতেও আলহামদুলিল্লাহ খুবই মজা। আর দেখেন কি চকচকা ছিল পান গাছটা। আগেও একবার লাগিয়েছিল, বাট তখন নাকি ওরকম হয় নাই আর ভালো হয় নাই পানটা, বাট এটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল। গাছ লাগানো বা পরিচর্যা আসলে একটা নেশার বিষয়, এটা যারা পছন্দ করে তাদের অনেক বেশি ভালো লাগে গাছপালা লাগানো বা গাছে সময় দেওয়া। আমার দুই মামা গাছ লাগাতে অনেক বেশি পছন্দ করে, এই কারণে বাসায় অনেক রকমের গাছ, তারপর হচ্ছে ফল ফুল বনসাই এগুলার গাছ লাগানো। তো আমরা একটু দুষ্টামি করছিলাম, অনেক রিলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। বিকালে আমরা সব খালামণিরা চলে আসছি বাসার নিচে, আর আমার মা খালারা মানে অনেক ভাই বোন, তো সবাই ছিল না, শুধু দুইটা পরিবারই ছিল। তো তারপর অনেক মানুষ হয়েছে। আর এটা হচ্ছে জামুলদিয়া, আমাদের নানু বাসার একটা ঐতিহ্যবাহী জায়গা।
খেলার মধ্যে বাটাবাটি হইতেছে, সবাই জোরে জোরে।
আপু তোর নাম কি, আমার নাম কি?
এই
সাগর না
ফাহাদ,
আমার নামই করি।
এই আইরে আমার এমনে
জোরে কও না।
দেখতাছে
এ তুই
আইরে আমার
জাম্বুরা।
নাম ভুলে গেছে গা।
আইরে আমার বাঙ্গি বাঙ্গি
বাঙ্গি। কেউ কিছু বলবা না, তোমার চুপ করে থাকবে। হ্যাঁ, বলবা না,
খেলার মতো করে আইতাছে।
কিছু বলবা না।
এই
এই কই না, কই না, খেলা কই না, কই না, পরে কই বসে
কই নাই সুকে খালি ম্যাট ম্যাট করে। আইরে আমার কাঁঠাল,
না, এমন না, এমন না, এমন না। না,
কাঁঠাল কাঁঠাল।
আইরে আমার কাঁঠাল, কাঁঠাল আমার অনেক।
এতক্ষণ না। জামে যায় না কে?
জাম জাম।
ফুলটোকা খেলা হইতাছে।
এই সুন্দর করে বসতে বসে একবার সুন্দর করে আসেন দিয়া
সবাই সুন্দর করে বল।
হ্যাঁ
লেমন ডিশ দিয়া।
বসো।
খেলতে পড়েছে।